Hello guys, কি বলবো, আমি আছি এখন গাছের উপরে। ছাগলকে একটু পাতা পেড়ে দেওয়ার জন্য এই গাছের উপর উঠছিলাম। এটা হচ্ছে আপনার কদম গাছ। তো গাছের উপর উঠে একটু বসার পরে হালকা ছায়া, আবার বাতাস আসতেছে, খুব ভালো লাগলো। তাই মনে হলো যে গাছের উপরে একটু ভালো করে বসি। পাতা পাড়ে দেখছি যে ছাগল নিচে খাচ্ছে, ওই যে ছাগল নিচে পাতা খাচ্ছে, ওই যে ওরা খাচ্ছে। তো হঠাৎ করে গাছের উপর ওঠার পরে আমার একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আপনার যে এই গাছের উপর একটা পাখির একটা বাসা আছে, বুঝছেন? তো আজকে আপনাদেরকে বাসাটা আমি দেখাবো, দেখি বাসা, এই বাসাতে আসলে কোনো ইয়া আছে কিনা, কোনো পাখির বাচ্চা আছে কিনা। যদি থাকে তাহলে আমরা কোনো ক্ষতি করব না, জাস্ট একবার দেখেই চলে আসবো। ওকে, রেডি? আমি আস্তে আস্তে গাছের উপরে উঠতেছি। গাছটা অনেক সুন্দর গাছের উপর ওঠার জন্য। আল্লাহ আমি যেন পড়ে না যাই। গাছে খুব একটা ওঠা হয় না, একটা অভ্যাস লাগে। আমি গাছের উপর উঠতেছি, এই যে ডাল বেয়ে উপরে উঠতেছি। এখন পাখিটা যদি থাকে আলহামদুলিল্লাহ, তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। এই এটা হচ্ছে বাসা পাখির। বাসাটা অনেক সুন্দর। দেখি এর ভিতরে কিছু আছে কিনা। One minute, one minute. আমি যা দেখতে পাচ্ছি হয়তো একটু দুঃখের বিষয়, বাসাতে কোনো কিছু নাই। এই যে বাসার ভিতরটা, ইস সরি, আপনাদের কিছু দেখাতে পারবো না। এইখানে আদৌ আসলে কিছু নেই। পাখির বাচ্চা ছিল, কিন্তু এখান থেকে উড়ে ওইটাকে চলে গেছে। Okay, I am really sorry.